নবীর একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? হানজালা। কি নাম জোরে বলেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর এমন সাহাবী, নবীর এমন ইশক, হযরতে হানজালার মনে নবীর প্রতি এমন ভালোবাসা, এমন মুহাব্বত। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। কি করেছেন? নতুন বিবাহ করেছেন। মানুষের জীবনের সবচাইতে আকর্ষণীয় রাত বাসর রাত। কথা বলেন, মানুষের জীবনের সবচাইতে আকর্ষণীয় রাত। বিয়ে করছেন না আপনারা? কথা বলেন না যে বাসর রাত আকর্ষণীয় রাত না মানুষের জীবনে? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। বাসর রাত বউয়ের সাথে, স্ত্রীর সাথে বাসর রাত কাটিয়েছেন। ফজরের ওয়াক্তে যখন ফরজ গোসল দেওয়ার জন্য হানজালা পানির মগ নিচে গোসল করবে, হযরতে হানজালা শুনতে পায় মদিনার অলিতে গলিতে কে জানি বলে মুহাম্মদ জমিনে নাই, আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আল্লাহর নবী শহীদ হয়েছেন। হযরতে হানজালা পানির মগ ফেলে দিয়ে দৌড়ায়া ঘরের মধ্যে গেছে। ডাক দিয়া বলে, আমার স্ত্রী রে, কে জানি বলছে আমার নবী জমিনে নাই, তাড়াতাড়ি আমার তরবারি দাও, আমার নবী যেখানে নাই ওই জমিনে আমিও থাকতে চাই না। হযরতে হানজালার বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার ফরজ গোসলটা করে যা। বলে, কার জন্য গোসল করব, যেই নবী জমিনে নাই, গোসল করে কি হবে, তাড়াতাড়ি তরবারি দাও। হযরতে হানজালা তরবারি নিয়ে উহুদের প্রান্তরে দৌড়ায়া দৌড়ায়া উহুদের প্রান্তরে চলে গেছেন। জিহাদ করতে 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 হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করছেন, শহীদ হয়ে গেছেন। শহীদদের জন্য বিধান হলো শহীদদের গোসল হয় না, শহীদদের কাফন হয় না। শহীদরা যে অবস্থায় থাকে গোসল ছাড়া কাফন ছাড়াই শহীদদেরকে দাফন করতে হয়। শহীদদের বিধান হলো শহীদদেরকে কি দেয় না? গোসল দেয় না, শহীদদেরকে কাপড় পরায় না। শহীদরা যেই কাপড়ে থাকে ওই কাপড়ে ওই অবস্থায় শহীদদেরকে দাফন করা হয়। এটা হলো নিয়ম বিধান। হযরতে হানজালা শহীদ হয়ে গেছেন। হানজালার বিবির কাছে যখন খবর পৌঁছেছেন হানজালা শহীদ হয়ে গেছে, হানজালার বিবি দৌড়ায়া দৌড়ায়া উহুদের ময়দানে আসছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, শহীদদের লাশগুলো একত্রিত করো আর দাফন করতে শুরু করো, দাফন করে দাও। হানজালার বিবি দৌড়ায় এসে সরকারে দো আলম নবী ডাক দিয়া বলে, নবী আমার, সবাই গোসল ছাড়া দাফন করলেও আমার স্বামী হানজালারে গোসল ছাড়া দাফন করেন না। কেন কেন? কারণ হানজালার উপরে গোসল ফরজ ছিল। কে জানি মদিনার গলিতে এলান করছে আপনি নবী নাই, আপনি নবীর মহাব্বতে গোসল না করাই হানজালা জিহাদের ময়দানে চলে আসছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। আল্লাহর নবী নির্দেশ দিচ্ছেন, হানজালার লাশকে তালাশ করো, খুঁজো। উহুদের ময়দান খুঁজতে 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 বারবার খুঁজে হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। হানজালার বিবি চিৎকার দিয়া বলে, হায় হায়, আল্লাহ তাআলা কি ফরজ গোসল না করার কারণে নাপাক অবস্থায় জিহাদের ময়দানে আসছে, এজন্যই কি হানজালার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, যার কারণে হানজালার লাশ, হানজালার শহীদি দেহ খুঁজে পাওয়া যায় না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমুখ হয়ে গেছেন, হায় হায় হানজালার কোথায়, হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। কিছুক্ষণ পরে আসমান থেকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম জমিনে প্রেরিত হয়েছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আইসা পয়গম্বরকে শোনায়, ওগো নবীজি, সব শহীদ এক না, সব শহীদ কিনা এক না। হানজালা আপনি নবীর প্রেমে যেই মুহাব্বত দেখাইছে, হানজালা শহীদ হয়ে যাওয়ার সাথে সাথে হানজালার লাশটাকে, হানজালার শহীদি দেহটাকে আসমানে তুইলা জান্নাতি পানি দিয়া হানজালার শেষ গোসল দিছে। সুবহানাল্লাহ। হানজালার জীবনের শেষ গোসলটা পৃথিবীর পানি দিয়া না, কিসের পানি দিয়া? জান্নাতি পানি দিয়া। কিসের পানি দিয়া? জান্নাতি পানি দিয়া। হযরতে হানজালার জীবনের শেষ গোসলটাও জান্নাতি পানি দিয়া হইছে। হযরতে হানজালার জীবনের শেষ কাফনের কাফনটাও জান্নাতি কাপড় দিয়া দিছে। সুবহানাল্লাহ। একটু দূরে উহুদের ময়দানের একটু পাশেই হানজালার লাশ দেখা যায়। সাহাবী বর্ণনা করেন, আমি যখন হানজালার লাশের কাছে গেছি তো আমি দেখছি গোসল করলে যেমন মানুষের দাড়ি থেকে পানি টপ টপ করে, চুল থেকে পানি টপ টপ করে পড়ে, ঠিক হানজালার দাড়ি থেকেও হানজালার চুল থেকেও পানিগুলো টপ টপ করে উহুদের ময়দানে পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হানজালার কবরে নামছেন। পয়গম্বরের দুই হাত মুবারক দিয়া হানজালার লাশটা জমিনে রাখছেন, কবরে রাখছেন। হানজালার জানাজার ইমামতি সরওয়ারে দু আলম করেছেন। হানজালার লাশটাও জমিনে সরওয়ারে দু আলম নিজের হাত দিয়ে রাখছেন, অন্য কোন সাহাবীর লাশ রাখে নাই। সুবহানাল্লাহ। মেরে ভাই ও হানজালা নবীর প্রেম, নবীর ভালোবাসায় নিজের সদ্য বিবাহিত স্ত্রীকে রাইখা জিহাদের ময়দানে আসছে। হানজালা জানে জিহাদের ময়দানে আসলে আমি নাও ফিরতে পারি না, জানে না? কথা বলে না, জানে না। তারপরে ও পয়গম্বরের ভালোবাসায় হানজালা বাড়িতে বইসা ছিল না জিহাদের ময়দানে আসছে। এ বন্ধু, হযরত সাহাবা ইকরাম নিজের জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসছে, নিজের জান দিয়ে দিবেন নবীর জন্য। আল্লাহ রাসূলের আরেক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির ইন্তেকালের সময় হয়ে গেছে। নবীজি যখন ইন্তেকাল করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে খেজুর পাড়তেছিলেন। কি পাড়তেছিলেন? খেজুর বাগানে খেজুর পাড়তেছিলেন। সাহাবী সংবাদ দেয়, আরেকজন সাহাবী ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি কি নবীজির কথা শুনো নাই? আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি ডাক দেয়া বলে, কি হয়েছে? আমি তো কিছুক্ষণ আগেই রাসূলের কাছ থেকে ঘুরে আসছি, কিছুক্ষণ আগেই নবীকে দেখে আসছি। ওই সাহাবী বলে, আব্দুল্লাহ রে, কিছুক্ষণ আগে নবীজি জীবিত ছিল, একটু আগে জমিন থেকে রাসূল বিদায় নিয়ে নিছেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছে থেকে ঠাস করে জমিনে পড়ে গেছেন। সাথে সাথে দুইটা হাত আসমানের দিকে তুইলা দিয়া বলতেছে, ওগো আসমানের মালিক আল্লাহ, আয় রব, তুমি আমাকে যে চক্ষু দিয়েছো, ওই চক্ষু দিয়া হাবিবে কিবরিয়ারে দেখলাম। এমন হাবিবে কিবরিয়া যার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত, এমন হাবিবে কিবরিয়া যার চেহারার দিকে তাকাইলে চন্দ্রের আলো যার চেহারার কাছে ফেল, যার চেহারার সাথে চন্দ্রের তুলনা হয় না। আল্লাহু আকবার। কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা বর্ণনা করে বলে, হাবিবে কিবরিয়ার চেহারা, হায় হায়। সাহাবী বলেন, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই তো একবার হাবিবে কিবরিয়ার দিকে তাকাই, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই তো একবার হাবিবে কিবরিয়ার চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন, আমার দিল বলে চন্দ্রের গায়েও কালো দাগ আছে, কিন্তু হাবিবে কিবরিয়ার চেহারায় কোনো দাগ নাই। আল্লাহু আকবার। নবী এমন নবী যে নবীর ঘাম সাহাবীরা জমিনে পড়তে দিত না। নবী প্রস্রাব করলে, পেশাব করলে নবীর পেশাব সাহাবীরা বগলে বইরা রাইখা দিছে। কবি হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আয় রব, এই চক্ষু দিয়া তো আমি হাবিবে কিবরিয়াকে দেখতাম, হাবিবে কিবরিয়াকে দেখতাম, হাবিবে কিবরিয়াকে দেখলে দিল খুশ হয়ে যাইতো, ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। যেহেতু হাবিবে কিবরিয়া জমিনে থাকবে না, আমার এই চক্ষুরও প্রয়োজন নাই। আয় রব, তুমি আমার দৃষ্টি শক্তি নিয়ে যাও, যে চোখ দিয়ে আমি হাবিবে কিবরিয়াকে দেখবো না, ওই চোখ দিয়ে আমি পৃথিবীর কোনো কিছুই দেখতে চাই না। সুবহানাল্লাহ। সাহাবী তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই কবুল হয়। সাথে সাথে আল্লাহ তাআলা সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিশক্তি নিয়ে গেছেন। ইতিহাস বলে যতদিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি জমিনে ছিলেন, ততদিন পর্যন্ত হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি অন্ধ অবস্থায় ছিলেন। মেরে ভাই, ও বোঝানোর উদ্দেশ্য, বলার উদ্দেশ্য, সাহাবী নিজের জানের চাইতেও বেশি কাকে ভালোবাসতেন? জোরে বলেন, কাকে ভালোবাসতেন? নবীকে। তাহলে আপনার আমার যদি আমিও আপনি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, আল্লাহর পেয়ারা হতে চাই, আমার জীবনের চাইতেও যাকে বেশি ভালোবাসতে হবে তিনি কে? জোরে বলেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় বলেছি হাবিবে কিবরিয়াকে ভালোবাসার দুইটা পদ্ধতি, কয়টা? এক নম্বরে বেশি থেকে বেশি দুরূদ পড়া, কি করা? দ্বিতীয় নম্বরে সুন্নতের উপরে আমল, কি করা? সুন্নতের উপরে আমল করা, হাবিবে কিবরিয়ার সুন্নাহর উপরে আমল করা। আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ আল্লাহ তাআলার মুহাব্বত অর্জন করতে চায় তাহলে কার মুহাব্বতের প্রয়োজন? হাবিবে কিবরিয়ার মুহাব্বতের প্রয়োজন। বলেন তো, হাবিবে কিবরিয়াকে মুহাব্বত করতে হলে হাবিবে কিবরিয়াকে দেখার প্রয়োজন আছে না নাই? বলেন, আছে না নাই? আপনি যদি কাউকে না দেখেন, আপনি যদি আমারে না দেখেন, তাহলে আমি কিভাবে কথা বলি, আমি কিভাবে খাই, আমি কিভাবে ঘুমাই, আমি কি ধরনের পোশাক পরি, ওটা যদি আপনি আমাকে নাই দেখেন, আপনি করতে পারবেন? কথা বলেন না, করতে পারবেন? তাহলে হাবিবে কিবরিয়াকে দেখার, ওনার সুন্নত মানতে হলে তো ওনাকে দেখতে হবে। কথা বলেন, ওনাকে দেখতে হবে না? কিন্তু হাবিবে কিবরিয়াকে দেখার সৌভাগ্য তো আমাদের হয়নি। হইছে?
তাহলে আমি হাবিবে কিবরিয়াকে কিভাবে মহব্বত করব? নবী আলাইহিস সালাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে মহব্বত করলো। সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে হাবিবে কিবরিয়াকে ভালোবাসার পদ্ধতি হলো হাবিবে কিবরিয়ার সুন্নাহকে ভালোবাসা। কি করা? ভালোবাসা। হাবিবে কিবরিয়ার সুন্নাহকে কি করা? ভালোবাসা। এবার বলেন, হাবিবে কিবরিয়ার সুন্নাহকে ভালোবাসার অর্থ মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, নিজেদের পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনের হাবিবে কিবরিয়ার সুন্নতকে মানাই হাবিবে কিবরিয়ার সুন্নতের মুহাব্বত করা। তাহলে নিজের জীবনের সাথে হাবিবে কিবরিয়ার সুন্নতকে ফিট করার নাম সুন্নতের মুহাব্বত করা। কি করা? সুন্নতের মুহাব্বত। সাহাবায়ে কেরাম যেমন নবীর সুন্নতের মুহাব্বত করছেন, নবীর সুন্নতের ইক্তেদা করছেন, সাহাবায়ে কেরাম তো নবীকে দেখা দেখা নবীর মতো চলেছেন, ঠিক না? হাবিবে কিবরিয়ার মতো, হাবিবে কিবরিয়াকে যেই দুইটা চোখ দেখছে ওই দুইটা চোখ কত সৌভাগ্যবান, ঠিক কিনা বলেন? যেই দুইটা কান হাবিবে কিবরিয়ার কথা শুনেছে ওই দুইটা কান কত সৌভাগ্যবান। যেই দুইটা হাত হাবিবে কিবরিয়ার হাতের সাথে মুসাফা করেছে, হাবিবে কিবরিয়ার হাতের সাথে যার দুইটা হাত লাগছে ওই দুইটা হাত কত দামি হাত। মেরা ভাই, ওই জন্য সুন্নতের অনুসরণ করা, সুন্নতের মহব্বত করা। সুন্নতের মহব্বত কেমন করতে হয়? যেমন হাবিবে কিবরিয়াকে ভালোবাসতে হয় নিজের জীবনের চাইতেও বেশি, ঠিক তেমনই হাবিবে কিবরিয়ার সুন্নতকেও নিজের জীবনের চাইতেও বেশি হাবিবে কিবরিয়ার সুন্নতকে গুরুত্ব দিতে হয়। নিজের জীবনের চাইতে বেশি যেমন হাবিবে কিবরিয়াকে ভালোবাসতে হয়, ভালোবাসার প্রমাণ মুখে না কাজে? জোরে আওয়াজ করে বলেন, ভালোবাসার প্রমাণ মুখে না কাজে? আপনার স্ত্রী যদি আপনারে বলে, আপনি আপনার বাসায় গিয়া যদি আপনার স্ত্রী বলেন এক গ্লাস পানি দাও, আর আপনার স্ত্রী যদি বলে আমি তোমার খুব ভালোবাসি, পানি দিতে পারবো না, বলেন মেজাজ কি ঠিক থাকবো নাকি গরম হয়ে যাবে? একদিন, দুই দিন, তিন দিন, এরকম যদি 3 দিন করে, চতুর্থ দিন তোর ভালোবাসা আমার লাগবে না, তুই যা। বলবেন না? বলবেন না? বলবেন কিনা বলেন? তোর ভালোবাসা আমার কি লাগবে না। কারণ মুখে ভালোবাসা হয় না, ভালোবাসা কিসে হয়? কাজে হয়। কিসে হয়? কাজে হয়। আমি যদি মুখ দিয়া ভালোবাসি এ কথা নাও বলি, কিন্তু আমার কাজ তো প্রমাণ করতে হবে। আমার কাজে যদি প্রমাণ হয় আমি তোমাকে ভালোবাসি, তাহলে মুখে বলার কোনো প্রয়োজন নাই। তাহলে ভালোবাসতে হয় মুখে না কাজে? তাহলে হাবিবে কিবরিয়াকে ভালোবাসবো মুখে না কাজে? সে কাজ কি সুন্নতের উপর কি করা? অনুসরণ করা, সুন্নাহকে মানা। হাবিবে কিবরিয়ার সুন্নতের একটা সুন্নাহ হলো দাড়ি রাখা না কাটা? জোরে বলেন, দাড়ি কাটা না রাখা? তাহলে যারা দাড়ি কাটছেন তারা রসুলকে ভালোবাসেন? কথা বলেন, যারা দাড়ি কাটে এরা রসুলকে ভালোবাসে? এরা যদি মুখে বলে আমি রসুলকে ভালোবাসি, রসুলের জন্য জীবন দিয়া দিব, যে দাড়ি রাখতে পারলো না রসুলের জন্য, রসুলকে ভালোবাসা যে সামান্য দাড়ি রাখতে পারলো না, সে জীবন কি দিবে?
জন্য জীবন দিয়া দিব, না সে জীবন কি
কথা বলে না। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ কামেল মুকাম্মেল মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের মা, নিজের বাবা, নিজের স্ত্রী, নিজের সন্তান, এমনকি ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের চাইতেও, নিজের জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত তুমি আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। মেরা ভাইও, হাবিবে কিবরিয়ার সুন্নতের মুহাব্বত কেমন হয়?
কেমন হয়?
চার মাযহাবের একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, হাম্বলি মাযহাবের প্রবক্তা হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা জালিমের জিন্দানখানায় তৎকালীন বাদশা হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানায় বন্দী করে রাখছিল।
চার মাযহাবের একজন তাআলা জালিমের জিন্দানখানায় বন্দী করে রাখছে।
একটা ফতোয়া দেওয়ার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানায় বন্দী করে রাখছে।
বন্দী করে রাখছে।
তৎকালীন সময়ের আরেকজন ইমাম, যার মাযহাবের অন্যতম এক মাযহাব শাফি মাযহাব, শাফি মাযহাবের প্রবক্তা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা একটা সুন্দর স্বপ্ন দেখছেন।
সুন্দর স্বপ্ন দেখছেন, স্বপ্নটা কিতাবের মধ্যে উল্লেখ করেন নাই।
স্বপ্নটা কিতাবের মধ্যে উল্লেখ করেন নাই। স্বপ্ন দেখা ইমাম শাফিঈ নিজের খাদেমকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পাঠাইছেন।
খাদেমকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পাঠাইছেন।
খাদেম যায় ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলতেছেন, ওগো ইমাম, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা এই এই স্বপ্ন দেখেছেন, আপনাকে বলতে বলেছেন।
খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে রাতের বেলা এই বলেছেন,
সুন্দর একটা স্বপ্ন ইমাম আহমদ ইবনে হাম্বলকে নিয়েই দেখেছেন।
হাম্বলকে নিয়েই দেখেছেন।
নবীর সুন্নাহ হলো কেউ যদি সুসংবাদ দেয়, নবীর সুন্নাহ হলো তাকে হাদিয়া দেওয়া।
নবীর সুন্নাহ হলো
কি দেওয়া?
তাকে কি দেওয়া,
জোরে বলেন, নবীর সুন্নাহ হলো কেউ যখন কাউকে সুসংবাদ দিবে তাকে হাদিয়া দেওয়া। কি দেওয়া? হাদিয়া দেওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল তো জেলখানায় বন্দী, জেলখানায় কি হাদিয়া দিবেন?
কি হাদিয়া দিবেন?
ডাক দেয়া বলতেছে, খাদেম, নবীর সুন্নাহ হলো, নবীর সুন্নাত হলো কেউ যদি সুসংবাদ দেয়, খুশখবরি শোনায়, নবীর সুন্নাহ হলো তাকে হাদিয়া দেওয়া।
বলতেছে খাদেম, নবীর সুন্নাহ হলো, নবীর সুন্নাহ
কিন্তু আমি তো জালিমের জিন্দানখানায় বন্দী, আমি কিভাবে তোমাকে হাদিয়া দিব, কি দিব, আমার কাছে তো কিছুই নাই।
আমার কাছে তো কিছুই নাই।
জালিমের চাবুকের আঘাতে আঘাতে ইমাম আহমদ ইবনে হাম্বলের গায়ের জামাটা ছিঁড়ে গেছে, গায়ের জুব্বাটা ছিঁড়ে টুকরা টুকরা হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের গায়ের জামাটা খুইলা খাদেমরে হাদিয়া দিয়া দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, খাদেম রে, আগামীকাল থেকে হয়তো জালিমের প্রতিটা চাবুকের আঘাত আমার পিঠে পড়বে, জালিমের প্রতিটা আঘাত আমার পিঠের চামড়া ছিঁড়ে ফেলবে, কিন্তু তারপরেও আমি আমার জীবন থেকে হাবিবে কিবরিয়ার একটা সুন্নত ছাড়তে পারবো না।
আমার পিঠে পড়বে, প্রতিটা আঘাত চামড়া ছিঁড়ে ফেলবে, কিন্তু আমি আমার জীবন থেকে একটা ছাড়তে।
এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের জীবনের চাইতেও সুন্নাহকে বেশি ভালোবাসতেন, যার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল সুন্নাতের উপর আমল করতে গিয়া শেষ জেলখানার নিজের শেষ সম্বল গায়ের জামাটা পর্যন্ত খুলে খাদেম রে হাদিয়া দিয়া দিছেন।
সুন্নাতের উপর আমল করতে গিয়া শেষ সম্বল গায়ের জামাটা
খাদেম ইমাম শাফিঈর দরবারে উপস্থিত। ইমাম শাফিঈ খাদেম রে ডাক দিয়া বলে, খাদেম কি হাদিয়া পাইছো দেখাও। খাদেম ডাক দিয়া বলে, ওগো ইমাম, আমি যে হাদিয়া পাইছি আপনি কিভাবে জানলেন? আমি তো আপনারে বলি নাই।
ইমাম শাফি ডাক দিয়া বলে, খাদেম, তোমারে তো যেন তেন মানুষের কাছে আমি পাঠাই নাই, জামানার আশিক রাসূল, জামানার ইশক রাসূল, আশিক রাসূল, জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পাঠাইছি, যে নিজের জীবনের চাইতেও সুন্নাহকে বেশি ভালোবাসে, সুন্নাতকে বেশি মহব্বত করে। ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে হাদিয়া ছাড়া পাঠাবে না, এটা আমার দ্বীনের বিশ্বাস। কি হাদিয়া পাইছো দেখাও। খাদেম ডাক দেয়া বলে, হুজুর, ইমামের কাছে তো দেওয়ার মতো কিছুই নাই, শেষ সম্বল গায়ের জামাটা ছিল, এটাও খুলে হাদিয়া দিয়া দিছেন আমারে। ইমাম শাফিঈ বলে, দেখি আমার জুব্বাটা দাও। ইমাম শাফিঈ ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বাটা নিয়ে ঘরের মধ্যে গেছে। কিছুক্ষণ পরে ঘর থেকে বের হয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল এর জুব্বাটা খাদেম রে দিয়া দিছে, বলতেছে, তোমার হাদিয়া তোমারে দিয়া দিলাম, আমি আর রাখলাম না। খাদেম ডাক দিয়া বলে, হুজুর, নিলেন তো শুকনা জুব্বা, ফেরত দিলেন ভিজা, কাহিনী কি, কারণ কি? ইমাম শাফিঈ ডাক দিয়া বলে, জামানার আশিক রাসূল, জামানার ইশক রাসূল আহমদ ইবনে হাম্বলের গায়ের জুব্বাটা ধুইয়া এক বোতল পানি আমি আমার জন্য সংরক্ষণ করে রাখছি। যেদিন আমার ইন্তেকাল হয়ে যাবে, যেদিন আমি জমিন থেকে বিদায় নিয়ে যাব, আমার পরিবারকে বলে যাব, আমার আহলকে বলে যাব যে ইমাম আহমদ ইবনে হাম্বলের গায়ের জুব্বা ধোয়া পানি দিয়া যাতে আমার জীবনের শেষ গোসলটা দেয়। ইমাম শাফিঈ বলে, আমার দিল সাক্ষী দেয়, আমার মন বলে, আমি যদি জামানার আশিক রাসূল ইমাম আহমদ ইবনে হাম্বলের গায়ের জুব্বা ধোয়া পানি দিয়া যদি আমার জীবনের শেষ গোসলটা হয়, তাহলে কবরে আমার কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। সাহাবা ইকরামের পরে সবচাইতে বেশি ইশক রাসূল, আশিক রাসূল মাযহাবী ইমামগণ, আইম্মা ইকরাম, যার কারণে আইম্মা ইকরাম মাযহাবী ইমামগণ নিজেদের মাযহাবে এমন এমন বিষয় উল্লেখ করেছেন যেটা নবীজি জীবনে একবারও আমল করেছেন, ওই জিনিসটাও কোন কোন ইমাম নিজেদের মাযহাবে ওয়াজিব করে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে যে আমল একবার করেছেন, ওই আমলটাও মাযহাবী ইমামরা নিজেদের মাযহাবের মধ্যে সেটাকে ওয়াজিব করে দিয়েছেন, সুন্নতে মুআক্কাদার কাতারে উল্লেখ করেছেন, যাতে করে হাবিবে কিবরিয়ার একটা সুন্নত জমিন থেকে বিদায় না নেয়, প্রতিটা সুন্নাত যাতে জমিনে জীবিত থাকে। এজন্য মাযহাবী ইমামগণ নবীর জীবনের করা একবারের আমলটাকেও নিজেদের মাযহাবে সুন্নতে মুআক্কাদার কাতারে উল্লেখ করেছেন।